বিবাহের প্রস্তাবে রাজি না হওয়ায় হেনস্থার অভিযোগ সামনে আসছে। এই ঘটনাটি ঘটেছে সোনারপুরে। দলের Councillor কে হেনস্থা তৃণমূল নেতার। মদ্যপ অবস্থায় Councillor এর বাড়িতে চড়াও, Sonarpur থানায় অভিযোগ দায়ের পরিবারের। বিবাহের প্রস্তাবে রাজি না হওয়ায় হেনস্থা দলের Councillor কে হেনস্থা তৃণমূল নেতার। মদ্যপ অবস্থায় Councillor এর বাড়িতে চড়াও, Sonarpur থানায় অভিযোগ দায়ের করেছে পরিবার। বিবাহের প্রস্তাবে রাজি না হওয়ায় হেনস্থা দলের Councillor কে হেনস্থা তৃণমূল নেতার। মদ্যপ অবস্থায় Councillor এর বাড়িতে চড়াও, Sonarpur থানায় অভিযোগ দায়ের করেছে পরিবার। তৃণমূলের Councillor কে বিয়ের প্রস্তাব স্থানীয় তৃণমূল নেতার, অস্বীকার করে মারধর, হেনস্থার হুমকি, থানায় অভিযোগ দায়ের। বিস্তারিত জানবো, ফোনে রয়েছে প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, কি অভিযোগ উঠছে?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে রাজপুর Sonarpur পুরসভার 15 নম্বর ওয়ার্ডের এটি ঘটনা। 15 নম্বর ওয়ার্ডের যিনি Councillor রয়েছেন তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন এলাকার এক তৃণমূল নেতা প্রতীক দে, এবং সেই প্রস্তাব কার্যত অস্বীকার করা, সেই প্রস্তাব তিনি ফেরত দেওয়ায় তাকেই কিন্তু মারধর, হুমকি এবং পাশাপাশি তার বাড়িতে চড়াও হয়ে তার পরিবারের সদস্যদেরকেও মারধর করার অভিযোগ উঠেছে কিন্তু অভিযুক্ত ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। এবং এই ঘটনায় ইতিমধ্যেই পাল্টা পাপিয়ার বিরুদ্ধে কিন্তু অভিযোগের আঙুল তুলেছেন ওই তৃণমূল নেতা। তার দাবি যে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন পাপিয়া এবং তাদের মধ্যে একটা কথাই হয়েছিল যে তারা পরস্পর পরস্পরকে বিয়ে করবেন, কিন্তু পাপিয়া অন্য সম্পর্কের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ার কারণেই তাকে অস্বীকার করছেন এবং তা নিয়েই তাদের মধ্যে একটা অশান্তি চলছে। কিন্তু যে মারধর বা হুমকির কথা এই Councillor তিনি অভিযোগ করছেন সেটা কিন্তু সঠিক নয় এবং এ বিষয়ে তিনি কিন্তু পাল্টা পাপিয়ার দিকেই কিন্তু অভিযোগের আঙুল তুলেছেন।
ধন্যবাদ প্রসেনজিৎ।
আমার এখন মূলত অভিযোগ হচ্ছে যে আমাকে যে কারণে মানুষজন ভালোবেসে আশীর্বাদ করেছে, ভালোবেসেছে এবং বিপুল সংখ্যক ভোটে আমাকে জয়যুক্ত করেছে তাদের হয়ে কাজ করার জন্য, তাদের জন্যই কাজ করার জন্য, সেই কাজ, সেই পরিষেবা মানুষকে আমি দিতে পারছি না। এমনকি আমি আমার বাড়ি থেকে বেরোতেও পর্যন্ত পারছি না। এমনভাবে আমাকে ঘরবন্দি করে রাখা হয়েছে, আমাকে বিভিন্ন রকমভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে। তাদের সঙ্গ দিতে হবে, যারা হুমকি দিচ্ছে হয় তাদেরকে সঙ্গ দিতে হবে, তারা যেটা বলছে মেনে নিতে হবে, আর নয়তো আমাকে পদত্যাগ করতে হবে। এক। আর দুই হচ্ছে যে আমি যদি বেরোই আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে। উনি হচ্ছেন আমার রাজপুর Sonarpur পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কোঅর্ডিনেটর। অ্যালকোহলিক অবস্থাতে বিভিন্ন রকমভাবে আমাকে সহ আমার পরিবারকে।